আচ্ছা, আমরা জানি যে ঘড়ি আমাদের সময় দিয়ে অনেক উপকার করে, কিন্তু তার পাশাপাশি আরও অনেক সমস্যায় ফেলে। যেমন তোমরা যারা এসএসসি পরীক্ষা দিবা এদের, এবং আমরা যারা চাকরি পরীক্ষা দিচ্ছি তাদের জন্যেও এই ঘড়ি সংক্রান্ত অনেক সমস্যা চলে আসে, যে ঘন্টার কাঁটা এবং মিনিটের কাঁটার মধ্যবর্তী কোণ কত। তো এই ধরনের একটি সমস্যা আজকে আমি সহজভাবে সলভ করে দেখাবো। তো এখানে বলা আছে তিনটা তিরিশ মিনিটে ঘন্টার কাঁটা এবং মিনিটের কাঁটার মধ্যবর্তী কোণ কত ডিগ্রি। আচ্ছা, এটা খুব সহজেই আমরা বের করার জন্য খুব দ্রুত একটা চিত্র এঁকে ফেলবা, খুব দ্রুত, একদম যত দ্রুত করা যায়। আচ্ছা, তার মানে এখানে আমরা দেখি যে এই বারো থেকে একটা ঘন্টার কাঁটা অথবা মিনিটের কাঁটা ঘুরে এই বারো পর্যন্ত আসছে, সে তিনশো ষাট ডিগ্রি বৃত্তাকার পথ অতিক্রম করে। আচ্ছা, তো এখন কথা হচ্ছে কত ডিগ্রি? তিনশো ষাট ডিগ্রি বৃত্তাকার পথ অতিক্রম করে। আচ্ছা, এর মাঝখানে কতগুলা কোণ হয়? আচ্ছা, এখন দেখো, এখানে একটা কোণ, একটা, এখানে একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, ছয়টা, সাতটা, আটটা, নয়টা, দশটা, এগারোটা এবং বারোটা। আচ্ছা, এই যে বৃত্তাকার পথ অতিক্রম করতে প্রতিটা ঘন্টায়, মানে প্রতি ঘন্টা যে ইন্ডিকেশন সাইনটা আছে এর মধ্যবর্তী কোণ হয় আমাদের বারোটা কোণ হয় টোটাল। আচ্ছা, তাহলে এখন কথা হচ্ছে আমার এইটুকু সমান কত? এই যে একটা ভাগ, এই যে টোটাল বারোটা ভাগ হয়, বারোটা ভাগের প্রতিটা ভাগের কত ডিগ্রি করে হয়? আচ্ছা, তার মানে আমার টোটাল কোণ হচ্ছে থ্রি সিক্সটি, ভাগ হচ্ছে বারোটা কোণ হয়, তার মানে প্রতিটা কোণের আমার ডিগ্রি হচ্ছে তিরিশ ডিগ্রি করে হয় প্রতিটা কোণ। আচ্ছা, এটাকে আমরা বুঝতে পারছি কিনা বিষয়টা? এই যে প্রতিটা ভাগ, এইটা তিরিশ, এইটা তিরিশ, এইটা তিরিশ, এইখান থেকে এইটা তিরিশ, সবগুলো হচ্ছে তিরিশ। আচ্ছা, এটুকু যদি আমরা বুঝতে পারি তাহলে আমরা এই সমস্যার সমাধান করতে খুব বেশি সময় লাগবে না আমাদের। আচ্ছা, চলো এই সমস্যাটা আমরা খুব দ্রুত সমাধান করে ফেলি। আচ্ছা, এখানে আমাদের বলা আছে তিনটা তিরিশ মিনিট। আচ্ছা, তিনটা থেকে তিনটা তিরিশ, মানে আমাদের হওয়ার কথা ছিল কি এইটুকু, মানে দেখো তো কত হয়, এইটুকু তিরিশ, এইটুকু তিরিশ, এইটুকু তিরিশ, মানে হওয়া উচিত ছিল আমাদের নব্বই ডিগ্রি। এত ডিগ্রি হওয়ার কথা ছিল তিনটা তিরিশের মধ্যবর্তী কোণ। কিন্তু সমস্যাটা হয়েছে এক জায়গায়, যখন এই মিনিটের কাঁটাটা তিরিশ পর্যন্ত আসবে, মানে আধা ঘন্টা অতিক্রম করবে বা তিরিশ মিনিট অতিক্রম করবে, তখন ঘন্টার কাঁটাটা আর এই বরাবর থাকছে না, সে এইটুকু সরে আসছে। এখন এটুকু সরে আসাটা যদি আমরা বের করতে পারি তাহলে অ্যাকচুয়াল এটা খুব সহজে বের করতে পারবো। আচ্ছা, এখন কথা হচ্ছে এই মিনিটের কাঁটাটা তিরিশ মিনিট আসার ফলে আমাদের ঘন্টার কাঁটাটা কতটুকু সরছে, এইটা আমাদেরকে দেখতে হবে। আচ্ছা, এখন আমরা কি দেখছি যে যখন বারোটা থেকে একটা বাজবে, মানে মিনিটের কাঁটাটা একটা পূর্ণ সাইকেল সম্পন্ন করছে, তখন ঘন্টার কাঁটাটা কি হয়, এখান থেকে এখানে যায়, তার মানে তিরিশ ডিগ্রি অতিক্রম করে। আচ্ছা, এটা বুঝতে পারছো কিনা তোমরা একটু দেখো, যখন মিনিটের কাঁটাটা পুরো একটা সাইকেল সম্পন্ন করে, অর্থাৎ তিনশো ষাট ডিগ্রি অতিক্রম করে, তখন ঘন্টার কাঁটাটা মাত্র তিরিশ ডিগ্রি অতিক্রম করে। আচ্ছা, এটা যদি আমরা বুঝতে পারি তাহলে আমরা সহজে এখান থেকে বের করতে পারবো। আচ্ছা, দেখি আমাদের মিনিটের কাঁটাটা কি করে, থ্রি সিক্সটি ডিগ্রি যখন ঘুরে আসে ঘন্টার কাঁটাটা মাত্র তিরিশ ডিগ্রি মুভ করে। অতএব এক ডিগ্রি মুভ করার ফলে আমাদের ঘন্টার কাঁটাটা কতটুকু মুভ করবে? Three sixty thirty degree. এখন আমাদের এইখানে কতটুকু মুভ করছে দেখো, তিনটা তিরিশ, তার মানে আমাদের তিরিশ মিনিট মুভ করছে, এখান থেকে তিরিশ মিনিট সরে আসছে, অথবা ওয়ান এইটি ডিগ্রি সরে আসছে। এটা কি বুঝতে পারছি কিনা আমরা? আচ্ছা, অতএব ওয়ান এইটি ডিগ্রি যদি সরে আসে তাহলে আমাদের ঘন্টার কাঁটাটা কতটুকু সরবে? থ্রি, আচ্ছা into one eighty, sixty degree. আচ্ছা, এখন এটা সলভ করে দেখো। আচ্ছা আচ্ছা এটা হচ্ছে আমাদের প্রায় পনেরো, আচ্ছা দুই, এটা কাটলে ফিফটিন, আচ্ছা আমাদের হচ্ছে পনেরো ডিগ্রি সরে আসে। এই যে মিনিটের কাঁটাটা যখন তিরিশ মিনিট এদিকে আসছে, অর্থাৎ একশো আশি ডিগ্রি যখন সরছে তখন ঘন্টার কাঁটাটা তিন বরাবর থেকে পনেরো ডিগ্রি নিচে নামছে। আচ্ছা, তো এখন আমাদের এটুকু অ্যাকচুয়াল হওয়া কত ছিল? আমরা জানি নব্বই হওয়া উচিত ছিল, আমাদের নর্মাল থিঙ্কিং যেটা বলে, কিন্তু না, এটা সরার ফলে এটাও পনেরো ডিগ্রি নিচে নেমে গেছে এই ঘন্টার কাঁটাটা। আচ্ছা, তোমরা ঘন্টার কাঁটাটা বাদ দিয়ে দিব, কত নামছে? পনেরো ডিগ্রি। আচ্ছা, তাহলে আমার উত্তর হইতেছে পনেরো সেভেন্টি ফাইভ। অতএব আমাদের এই আনসারটা সলভ হচ্ছে পঁচাত্তর ডিগ্রি, এখান থেকে এটুকু। আচ্ছা, পরবর্তীতে সেম আরেকটা সমস্যা আমরা দেখি। আচ্ছা, সাতটা পনেরোতে আমাদের ঘন্টার কাঁটা মিটার কাঁটার মধ্যবর্তী কোণ, সেম আরেকটা সমস্যা। আচ্ছা, এখন দেখি যে সাতটা পনেরো, আচ্ছা নর্মালি কত হওয়ার কথা ছিল? সাতটা হওয়া এই জায়গায়, পনেরো হওয়ার কথা ছিল এই জায়গায়। আচ্ছা, এটার পার্থক্য কত হওয়া উচিত ছিল? এটা তিরিশ, এটা তিরিশ, এটা তিরিশ এবং এটা তিরিশ, মানে একশো বিশ ডিগ্রি হওয়ার কথা ছিল। নর্মাল উত্তর ছিল একশো বিশ ডিগ্রি হওয়ার কথা ছিল, কিন্তু একশো বিশ ডিগ্রি মানে এই যে পনেরো মিনিট যখন বললো, এই যে পনেরো মিনিট এখান থেকে এইখানে মিনিটের কাঁটাটা আসার কারণে ঘন্টার কাঁটাটা সাত বরাবর নাই, সে সুযোগে একটু চলে আসছে। আচ্ছা, এখন কথা হচ্ছে এই কাঁটাটা কতটুকু সরছে, এটা যদি আমরা ধরতে পারি তাহলে আমাদের সলভটা হয়ে গেছে। আচ্ছা, এখন ওই যে আমরা জানতাম যে শুরুতে মিনিটের কাঁটা তিনশো তিনশো ষাট ডিগ্রি ঘুরলে ঘন্টার কাঁটা কতটুকু ঘুরে? শুধুমাত্র তিরিশ ডিগ্রি। এক ডিগ্রি ঘুরলে তিরিশ। আচ্ছা, এখানে ঘুরছে কতটুকু দেখো, মিনিটের কাঁটা এখান থেকে এখানে শুধুমাত্র নব্বই ঘুরছে। আচ্ছা, অতএব নব্বই ডিগ্রি ঘোরার ফলে আমাদের ঘন্টার কাঁটা কতটুকু সরবে? তিরিশ ডিগ্রি গুণ নব্বই, নিচে হচ্ছে থ্রি সিক্সটি। আচ্ছা, এটা যদি আমরা সলভ করি তাহলে দেখাচ্ছে সাড়ে সেভেন পয়েন্ট ফাইভ।
ডিগ্রি। আচ্ছা, এখন দেখো নর্মাল কত ডিগ্রি হওয়ার কথা ছিল? সাতটা থেকে মানে সাতটা পনেরো হওয়ার সময় ছিল, হওয়া উচিত ছিল একশো বিশ, একশো বিশ ডিগ্রি, কিন্তু এটা নামার ফলে ঘন্টার কাঁটাটা এইটুকু হয়ে গেছে, কতটুকু সরে আসছে? সাড়ে সাত ডিগ্রি সরে আসছে। তার মানে কি এখান থেকে একটু বাইরে গেছে, তার মানে এটার সাথে এটা যোগ হবে একশো বিশ plus seven point five degree, অতএব one twenty seven point five degree. আচ্ছা, এটা হচ্ছে আমাদের আনসার।